Ses Choitrer Ghran। লিখেছেন নূরজাহান আক্তার আলো। পর্ব সংখ্যা ৩৫। স্যার, স্যার উঠুন, সকালের মেডিসিন আছে, টাইম টু টাইম মেডিসিন নিতে হবে। স্যার, স্যার রুমে আছেন? ঘুমাবেন আরেকটু? ব্রেকফাস্ট কি তাহলে পরে আনতে বলবো? মেডিসিন না নিলে পায়ের ব্যথা আরও বাড়বে। গত রাতে জ্বর-টর আর এসেছিল? এখন কি একটু বেটার ফিল করছেন নাকি ডাক্তার মণিকে ডাকব? বন্ধ দরজায় নক করতে করতে কথাগুলো বলছিল বুরাক। কিন্তু যাকে বলছে তার কোনো সাড়াশব্দ নেই। সাড়াশব্দ না পেয়ে হাল ছাড়ল না সে, বরং পুনরায় নক করতে লাগল। কেন জানি তার সন্দেহ হলো, তাই দরজার নব ঘোরাতেই দরজা খুলে গেল। ভেতরে কাউকে না দেখে তড়িৎ বেডরুম, ওয়াশরুম, বেলকনিতে খুঁজে পকেট থেকে ফোন বের করতেই নজর বিঁধল সেন্টার টেবিলের ওপরে কলম দিয়ে চাপা দেওয়া কাগজের দিকে। সে জলদি কাগজের ভাঁজ খুলতেই দেখল, দেশের বাইরে যাচ্ছি, ক্ষতিপূরণের হিসাব বুঝিয়ে দিতে যেতে হচ্ছে। খুঁজিস না আমায়, পাবি না। তোকেও চিরতরে মুক্তি দিয়ে গেলাম। তোকেও চিরতরে মুক্তি দিলাম, নিজের মতো করে কিয়ারাকে নিয়ে বাঁচ। শীতলকে আমি না পেলেও তোকে তো তোর ভালোবাসার মানুষ কিয়ারাকে পাইয়ে দিয়েছি, খুব ভালো রাখিস তাকে। ভাতের অভাব দিলেও ভালোবাসার অভাব কখনো দিস না তাকে। আর তোদের ভাতের অভাব যেন না হয় তাই চেক সাইন করে দিলাম, যখন যা প্রয়োজন ইচ্ছামতো সংখ্যা বসিয়ে টাকা উঠিয়ে নিস। ভালো থাকিস তোরা, চিরবিদায়। পৃথিবীর পাপ ইয়াসির খান। বুরাক চিঠিটা পড়ে তাকাল অবহেলায় পড়ে থাকা চেকের দিকে। হাতে তুলে সাইন করা চেকটি উল্টেপাল্টে দেখল। চেকের প্রতিটা পাতায় শো করছে ইয়াসিরের সাইন। সেটা দেখে সে চেকবুকটি টুকরো টুকরো করে ফুঁ দিয়ে উড়িয়ে গটগট শব্দে বেরিয়ে গেল। সিঁড়ি দিয়ে নামতে নামতে ডন নামের কাউকে ডাকতে থাকল উচ্চস্বরে। তার ডাক শুনে গোনা দশেক ছেলেপুলে হাজির হতেই সে চিৎকার করে বলল, স্যার বেরিয়েছে কখন? কেউ আমাকে ইনফর্ম করিসনি কেন? তার চিৎকার শুনে ছেলেদের মধ্যে একজন মিনমিন করে জবাব দিল, ভাই, আপনে ভাবির লগে ছিলেন দেইখা স্যার ডাকতে দেয় নাই। আর স্যার কইছে কাছে আশেপাশে কোথাও যাচ্ছে, তাড়াতাড়ি চইলা আসব। ছেলেটার কথা শুনে বুরাক দাঁতে দাঁত চেপে কল দিতে থাকল ইয়াসিরের গাড়ির ড্রাইভারকে। বুঝতে বাকি রইল না ইয়াসির সঙ্গে লোক নিবে বলে এসব বলে বেরিয়েছে। এদিকে একের পর এক কল দিলেও ড্রাইভার কল রিসিভ করছে না, করবে কীভাবে? ড্রাইভার নিষিদ্ধ পল্লীর এক মেয়েকে জড়িয়ে ধরে আরামে ঘুমাচ্ছে, স্বপ্ন দেখে হাসছে মিটিমিটি। বাম কানের কাছে ভোঁ ভোঁ শব্দ শুনে মেয়েটির ঘুম ভেঙে যায়। বহু কষ্টে চোখ খুলে একবার ফোনের দিকে তো আরেকবার তাকায় পাশে ঘুমানো চ্যাংড়ার দিকে। গতকাল রাতে খুব বেশি বেয়াদবি করেছে এই চ্যাংড়া। আর মুখে কী গন্ধ! জীবনে এত কাস্টমারের সঙ্গে থেকে এর মতো খচ্চর কাস্টমার দেখেনি। বেশি কিছু বললে টাকা দিবে না, আবার না বললেও শান্তি পাবে না। তাই মেয়েটি ফোন হাতে নিয়ে দেখে ফোনে কোনো লক নেই। তাই সে ফোন জেনারেল করে রাখল একদম তার কানের কাছে। এরপর মুখ টিপে হাসতে হাসতে চলে গেল ওয়াশরুমে। ওয়াশরুমের দরজা বন্ধ হতেই পুনরায় ফোনটা বেজে উঠল নিজস্ব স্বরে। ঘুমের ঘোরে কানের কাছে ফোনের রিংটোন শুনেই হুড়মুড়িয়ে উঠে বসল ড্রাইভার। চোখ বড় বড় করে তাকালো ফোনের দিকে। এরপর দিশা না পেয়ে কলটা রিসিভ করে থরবর করে বলতে লাগলেন, কে? আমি নাই, কিছু নাই, আমি কিছু করি নাই, গিয়াস স্যার কোথায়? বুরাক কণ্ঠস্বর শুনে গিয়াস নামের লোকটি কান থেকে ফোন সরিয়ে নাম্বার দেখল। বুকের ভেতর এখনো ধড়ফড় করছে। মাফিয়ার ড্রাইভার হয়ে পড়েছে মহা মুশকিলে। সবসময় জান হাতে নিয়ে ঘোরা লাগে। যদিও সে জানত না এই ইয়াসির খান পাখি মারার মতো মানুষ মারে। এর মনে জানে রহম কম। ঘুণাক্ষরে যদি টের পেত তাহলে কখনো এই চাকরির অফার লুফে নিত না। অনেক বেশি স্যালারি দেখে আর কিছু ভাবেনি, কিন্তু কদিন যেতেই নিজ চোখে কত শত মানুষকে মারতে দেখেছে। এখন চাকরি ছাড়ার কথা বললে তাকে মরতে হবে, কেননা চাকরির প্রথম দিন ইয়াসির তাকে বলেছিল, আমার গাড়ির ড্রাইভার হলে চোখে কম দেখবা, কানে কম শুনবা, জান বন্ধক রেখে কাজে লেগে পড়। জান বন্ধক নিলাম, যাতে দু নাম্বারি করার আগে কলিজা কাঁপে।
বুরাকের ধমকে তার ভাবনা ছেদ ঘটল। সে গলা খাকারি দিয়ে কিছু বলার আগেই বুরাক বলল, এই শুয়োরের বাচ্চা, কথা কানে যাচ্ছে না? কখন থেকে জিজ্ঞাসা করছি স্যারকে কোথায় ড্রপ করেছিস? মুখে বাল ঢুকিয়ে রেখেছিস, জবাব দিচ্ছিস না কেন? গিয়াস এবার মিনমিন করে বলল, আমি তো স্যারকে ড্রপ করিনি স্যার, কিংবা আপনিও আমাকে বের হওয়ার কথা বলেননি তাই। বুরাক আর কিছু শোনার অপেক্ষা করল না। ফোন পকেটে ঢুকিয়ে হনহন করে ছেলেপুলেদের নিয়ে বেরিয়ে গেল। এর পরপরই তিনটে গাড়ি বের হলো বাড়ির মেইন ফটক দিয়ে। আগে জানতে হবে ইয়াসির সত্যি সত্যিই দেশ ছেড়েছে কিনা। কিয়ারা তখন জানালার ধারে বসে মনমরা হয়ে তাকিয়ে দেখছিল ওদের চলে যাওয়া। খুব ইচ্ছে করছিল চিৎকার করে ডেকে বলতে ওকেও সঙ্গে নিতে, কিন্তু ওদের বললে সঙ্গে নেবে না একথাও জানে সে। বরং মুখ ফুটে বললে আজকে আর খাবার জুটবে না। ওদের যেতে দেখে সে হাত বাড়িয়ে জানালার কাচ ছুঁয়ে দেখল এই রুমের জানালা খোলা যায় না। জানটা বড্ড আনচান করে। মনে হয় কত বছর বাইরের আলো বাতাস গায়ে মাখে না, প্রাণভরে শ্বাস নেয়নি, কোনোমতে বেঁচে আছে কারণ ১.৫ মাস ধরে এখানে বন্দি অবস্থায় পড়ে আছে সে এবং বলা বাহুল্য একপ্রকার বাধ্য হয়ে ইচ্ছের বিরুদ্ধেই বুরাক নামের লোকটিকে বিয়েও করতে হয়েছে। না চাইলেও সব স্বপ্ন জলাঞ্জলি দিয়ে তার নামে কবুল পড়তে হয়েছে। বাবা মায়ের সঙ্গে যোগাযোগ নেই, ছোট বোনটাকে কতদিন দেখে না, ছুঁয়ে আদর করতে পারে না। মজার ব্যাপার হলো তার বাবা মা তার কোনো খোঁজ করেনি, কারণ বাবা মা ও পাড়া প্রতিবেশী জানে সে খ্রিস্টান ছেলের হাত ধরে পালিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। মূলত এ কথাই রটানো হয়েছে তাদের পাড়ায়। রাগে দুঃখে বাবা মা মৃত ঘোষণা করেছেন তাকে, জানিয়ে দিয়েছে এমন মেয়ের মুখ দেখতে চান না তারা। অথচ মূল ঘটনা অন্য কিছু। চাঁদ রাতের দিন অর্থাৎ ঈদের আগের দিন রাতে স্বর্ণের কাছে মেহেন্দি পরার জন্য সে শীতলদের বাসায় যাওয়ার জন্য বের হয়েছিল, কিন্তু মাঝপথে তাকে তুলে আনা হয়। কেন আনা হয় কখনো কিছু জানত না সে। পরে ঈদের দুদিন পর বুরাক নামের লোকটি জোরপূর্বক বিয়ে করে তাকে। বৈধ স্বামীর অধিকার আদায়ের দাবিতে প্রতি রাতে তাকে শুলে ছুঁলে শরীর ঘিনঘিন করে তার। কতদিন পা ধরে মাপ চাইলেও ছাড় দেয় না তাকে। এভাবে টানা কয়েক রাত রাত্রিযাপন করার পর এখন আর বাধা দেয় না। তবে খুব করে টের পায় তার জীবন থেকে সুখ পাখি বিদায় নিয়েছে। ভেতর ভেতর সে নিজেও মারা গেছে। হয়তো আর কখনো শীতলের ফুফাতো ভাই রুবায়েত এলে ঘন ঘন যেতে পারবে না। লাজুক হেসে উকিঝুঁকি মেরে তাকে দেখা হবে না। কিছু বলতে গেলে কথা তোতলে যাবে না, কখনো বলা হবে না। ওই মানুষটাকে ভীষণ ভালো লাগে তার। এত ভালো লাগে দিনরাত ভুল তাকিয়ে থাকতে ইচ্ছে করে। তাকে দেখে আরো অনেক বছর বাঁচতে ইচ্ছে করত। মেরিনার পোশাকে শীতলের ফোনে সেদিন প্রথমবার ছবি দেখেছিল। সেদিনই প্রেমের পথে বিশ্রীভাবে পিছলে পড়েছিল। ফেইক আইডি দিয়ে কতদিন কথা বলার চেষ্টা করেছে। সারাদিন রাত তার আইডিতে ঘুরে ঘুরে সুন্দর সুন্দর ছবি, ফানিগুলো পোস্ট দেখত। মানুষটা আকাশ ভালোবাসে বোধহয়, খালি আকাশের ছবি পোস্ট করে এবং তার বিশেষ গুণ সে ভীষণ ফানি, হাসাতে জানে। মানুষ হাসানোর গুণ সবার মধ্যে থাকে না, যার থাকে সে নিজে কেঁদে অন্যকে হাসানোর ক্ষমতা রাখে। তার এই গুণটি তাকে আরো বেশি প্রভাবিত করেছিল। তবে শীতলের সঙ্গে ওর ফ্রেন্ডশিপ নষ্ট হওয়ার ভয়ে মনের কথা সাহস করে জানানো হয়নি। ইচ্ছে ছিল এবারের ঈদেই যেভাবেই হোক মনের কথা জানাবে। তাছাড়া মানুষটা ছুটি কাটিয়ে গেলে সহজে আসতে চায় না। চাতক পাখির মতো দিন গুনতে হয়, খুব করে ছটফট করতে দিন কাটাতে হয়। এসব ঠিকই ছিল, কিন্তু এর মধ্যে কি থেকে কি হয়ে গেল। তারপর থেকে এ বন্দি জীবন, কোন পাপে এমন শাস্তি পাচ্ছে এখনো জানে না সে। তবে বুরাক নামের লোকটি প্রথম দিন যখন তাকে ছুঁয়েছে সেদিনই সে মারা গেছে। শ্বাস নিলেই কি বেঁচে থাকা যায়? হয় না। জীবন্ত লাশরা নিঃশ্বাস নেয়, তবে ভেতরে ভেতরে মৃত লাশের মতো শেষ হয়ে যায়। সেই নিয়মে সেও মারা গেছে। মারা গেছে তার মন, মারা গেছে খুব যত্নে মন কুঠুরিতে পালন করা প্রেম পায়রা, মারা গেছে তার স্বপ্ন, শখ, ভালোবাসা। আর আশা নেই মানুষটাকে পাওয়ার, আর আশা নেই তার সামনে দাঁড়ানোর মতো মুখ কিভাবেই বা থাকবে। সে এখন অন্যের বউ, সতীত্বহারা এক মেয়ে। তার মতো মেয়ের কি সাজে ওইরকম সুন্দর মানুষটার সামনে দাঁড়ানো?
শীতল সদ্য শাওয়ার নিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াতেই শুদ্ধ ফ্রেশ হয়ে বের হলো। মাথা মুছতে মুছতে তাকালো এলোমেলো শাড়ি পরা শীতলের দিকে। দেখেই বোঝা যাচ্ছে কোনোমতে গায়ে জড়িয়েছে শুধু। তবে শাড়িটা কুচি করে নয়, আটপৌরে স্টাইলে পরা। ফর্সা শরীরে চেরি কালারের শাড়িটা যেন ফুটে উঠেছে। দেখা যাচ্ছে কোমরের কিছু অংশ। শীতল নিশ্চুপ হয়ে ধীরে ধীরে মুছছে ভেজা চুল, গলা, কাঁধ, গাল, ঠোঁটের ভালোবাসার চিহ্ন। গত রাত থেকে একরাশ লজ্জায় কুঁকড়ে আছে সে। না কথা বলছে আর না পেরেছে শুদ্ধর দিকে চোখ তুলে একটু তাকাতে। আর শুদ্ধ এই মানুষটাকে ভাবত রসকসহীন মানব, রোমান্টিকতার র বোঝে না। তবে এটা তার সম্পূর্ণ ভুল ধারণা, গতরাতে টের পেয়েছে তা। বলতে নয়, বরং মান্য বাধ্য। বিশুদ্ধ পুরুষের চরম লেভেলের অসভ্য। এদিকে শুদ্ধ আনমনা শীতলের মনোভাব বুঝে ঠোঁট কামড়ে শুধু হাসল। হাতের তোয়ালে মেলে দিয়ে গলা খাকারি দিয়ে থমথমে সুরে বলল, বললি না তো? শীতল না তাকিয়ে ছোট্ট জিজ্ঞাসা করল, কি? আমার বউ থাকবে তো এবার? না মানে এন্টেনা সচল কি না? শীতল চোখ মুখ কুঁচকে লজ্জায় নতজানু হয়ে অন্যদিকে তাকালো। কান দিয়ে যেন গরম ধোঁয়া বের হচ্ছে। গাল দুটো লাল, লাজে রাঙা হয়ে উঠেছে। এসব নিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে বারবার লজ্জায় ফেলছে তাকে। মানে হয় এসবের? সে খুব করে টের পাচ্ছে। এখনো মিটিমিটি হাসছে তার অবস্থা দেখে। একদিকে সত্যি সত্যি শুদ্ধ মিটিমিটি হাসতে হাসতে শার্ট পরল। তারপর চাবি নিয়ে ড্রয়ার খুলল। খুটখাট শব্দে কিছু কাজ করে দাঁড়ালো একদম শীতলের পেছনে, শরীর ঘেঁষে। শীতল তখনও সেভাবেই দাঁড়িয়ে। শুদ্ধকে দেখে শীতল একদম স্থির। সরতে গেলে শুদ্ধ শীতলের ভেজা চুল পিঠ থেকে সরিয়ে খোঁচা খোঁচা দাড়িওয়ালা থুতনি রাখল শীতলের মসৃণ কাঁধে। মুগ্ধ চাহনিতে তাকালো আয়নার দিকে। শীতলের চোখে চোখ রেখে শীতলের লজ্জামাখা মুখের দিকে কিছুক্ষণ অপলক তাকিয়ে সোজা হয়ে দাঁড়াল। মুগ্ধ চাহনিতে তাকালো আয়নার দিকে। শীতলের চোখে চোখ রেখে শীতলের লজ্জামাখা মুখের দিকে কিছুক্ষণ অপলক তাকিয়ে সোজা হয়ে দাঁড়াল। তারপর শীতলের গলায় মোটা চওড়া লেটেস্ট মডেলের স্বর্ণের নেকলেস পরিয়ে দিতে দিতে বলল, চাঁদের গায়ের দাগ মোছার ক্ষমতা আমার নেই, তবে আমার ব্যক্তিগত চাঁদের গায়ে দাগ আমি স্বর্ণ দিয়ে ঢেকে দিলাম।
একথা বলে শীতলের পেছন থেকে জড়িয়ে ধরল। ধীরে ধীরে পেটের ওপর থেকে শাড়ি সরিয়ে স্বর্ণের কোমর বন্ধি পরাতে পরাতে ফিসফিস করে বলল, সামান্য একটু দুর্বলতা। শীতল ঘাড় ঘুরিয়ে তাকালো শুদ্ধর দিকে। একটা নেকলেসেই গলা ঢেকে গেছে, ঢেকে গেছে শুদ্ধের দেওয়া আদরের চিহ্ন। এতটাও আশা করেনি সে। এত সুন্দর একটা মুহূর্ত। কেন জানি ভীষণ কান্না পেল ওর। ছলছল চোখে তাকাতে গড়গড় করে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে গেল। তা দেখে শুদ্ধ হেসে অশ্রু মুছে গয়নার বাক্স থেকে বক্সের দিকে ইশারায় স্বর্ণ কানের দুল, কপালের টিকলি, হাতের চুড়ি, রিং সব দেখালো। শীতল একবার তাকিয়ে পুনরায় তাকালো শুদ্ধর দিকে। শুদ্ধ হাত বাড়িয়ে কপালের টিকলি হাতে নিয়ে শীতলের ভেজা চুলের মাঝ সিঁথিতে পরিয়ে দিয়ে বলল, শুনেছি বিশেষ রাতে নাকি ঘরের শত্রুকে বিশেষ কিছু উপহার দিতে হয়। আমি তো উপহার দেওয়ার আগেই শত্রুর গায়ের দাগ লেপটে দিয়েছি। তাই সকালবেলা আপনার জন্য এই সামান্য উপহার চৌধুরী কন্যা। এটা সামান্য? তা নয় কি? শীতল মুচকি হাসল, তারপর বলল, আমারও আপনার কিছু দেওয়া উচিত। তবে কি দেব বুঝতে পারছি না। সত্যি দিবি? হুম। দিলে টাকায় কেনা জিনিস না, বরং মহামূল্যবান কিছু দে। কি সেটা? কি চান আপনি? কোথায় পাবো সেটা? কিভাবে দেব বলুন? শুধু কথা দে, আমি বেঁচে থাকাকালীন অন্য কারো স্পর্শ তোর শরীরে লাগাতে দিবি না। প্রয়োজনে খুন করে হলেও নিজেকে বাঁচাবি। বাকিটা আমি সামলে নেব। কথা দিলাম, তাই হবে। এ কথা শুনে শুদ্ধ একবার দেওয়াল ঘড়িতে সময় দেখে শীতলের দিকে তাকিয়ে বলল, নিচে যাবি? এখনই ডাকতে আসবে কেউ না কেউ। না যাই, প্লিজ। হুম, আমি খাবার নিয়ে আসছি, তুই এই রুমেই থাক। এ কথা বলে শুদ্ধ দরজার দিকে এগিয়ে কি যেন ভেবে দাঁড়িয়ে গেল। তারপর ঘাড় ঘুরিয়ে বলল, একটা কথা বলতে ভুলে গেছি। জরুরি কথা ভেবে শীতল শুনতে মনোযোগী হলো। কৌতূহল স্বরে জিজ্ঞাসা করল, কি কথা? শুদ্ধ এবার ঠোঁটে ফিচেল হাসি এঁটে বলল, গতরাতে ল্যাবের লাইট অন ছিল। শীতল হাতের কাছে থাকা কুশন ছুঁড়ে মারতেই শুদ্ধ সেটা ক্যাচ করে বেডে ছুঁড়ে মারল। তারপর এখানেই থাকার কথা বলে হাসতে হাসতে বেরিয়ে গেল। তাকে যেতে দেখে শীতল মিটিমিটি হেসে আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে বলল, দেখলে তো এবার, আমার বিশুদ্ধ পুরুষও ভালোবাসতে জানে।
ঘড়িতে তখন সকাল ৮টা। এ সময় চৌধুরী বাড়ির সকল সদস্য একে নাস্তার টেবিলে হাজির হয়। রোজকার মতো আজও হাজির হয়েছে। যে যার মতো চেয়ার দখল করে বসেছে। সিতারা, সিমিন, সিরাত ব্যস্ত হাতে সবাইকে নাস্তার পানি বেড়ে দিচ্ছে। খেতে খেতে সবাই টুকটাক কথাবার্তা বলছে। শীতলকে না দেখে শারাফাত চৌধুরী বললেন, সবাইকে দেখছি, শীতল মা কোথায়, খাবে না? শীতল নেই সিতারা সবার আগে খেয়াল করলেও ইচ্ছে করে কিছু বলেনি। তবে কথা যখন উঠলই তখন কিছু একটা বলতে হবে, তাই বললেন, খেয়ে আবার ঘুমিয়েছে। ঘুমিয়েছে? শরীর খারাপ করছে নাকি? এবার স্বর্ণ আর চোখে শুদ্ধর দিকে একবার তাকিয়ে বলল, সারা রাত আমার রুমেই ছিল, সারা রাত মুভি দেখে এখন ঘুমাচ্ছে। উঠলে মনে করে খাইয়ে দিস মা। হুম। এ কথার ইতিটা ঘটলেও সায়নের মনে খটকা লাগল। সে ভ্রুজোড়া কুঁচকে অনেকক্ষণ ধরেই শুদ্ধর দিকে তাকিয়ে আছে। কেন জানি শুদ্ধকে আজ অন্যরকম লাগছে। শাওয়ার নিয়ে ফেসটা একটু বেশিই গ্লো করছে। এদিকে শীতলটাও ব্রেকফাস্ট করতে নামেনি, সে নাকি আরও ঘুমাবে। সায়ন পরোটা চিবাতে চিবাতে বোঝার চেষ্টা করছে মূল ঘটনা। কাহিনী গড়বড় লাগছে। সায়ন তাকিয়ে আছে বুঝে শুদ্ধ এক পলক তাকিয়ে নিজের খাওয়ায় আগ্রহী হলো। তবে বড়রা থাকায় কেউ কিছু বলল না। এরপর নাস্তা সেরে শুদ্ধ আরেকটা প্লেট নাস্তা সাজিয়ে উপরে যাওয়ার জন্য পা বাড়াতেই সায়ন শুদ্ধর পথ আটকে দাঁড়াল। তীক্ষ্ণ নজরে শুদ্ধর আপাদমস্তক দেখতে গিয়ে দৃষ্টি বিঁধল কানের নিচে। কেমন কালচে হয়ে আছে দেখে আঁতকে উঠল। ঝড়ের গতিতে শুদ্ধর খুব কাছে গিয়ে ভালো করে আরেকবার দেখে আর্তনাদ করে উঠল, এ কি, তুই ভাজা মাছটি উল্টে খেয়ে ফেলেছিস? সিরাত তখন এঁটো প্লেটগুলো রান্নাঘরের দিকে নিয়ে যাচ্ছিল। তার কথা শুনে উনি দাঁড়িয়ে সরল মনে বললেন, মাছই তো রান্না করিনি, খাবে কি করে? তুই খাবি মাছ? কোন মাছ খাবি বাপ? ওনার কথায় সায়ন এবার কাঁদো কাঁদো মুখ করে বলল, ভাই আমাকে আবার পিছিয়ে দিয়েছে মেজমা। পিছিয়ে দিয়েছে কিভাবে? শুদ্ধ তো নিচে নেমে কারোর সাথে কথাও বলেনি, চুপচাপ ভদ্র হয়ে নাস্তা সেরে রুমে যাচ্ছে। মাছ খাওয়ার পর সব বিড়ালই ভদ্র হয়ে যায় মেজমা। ও তুমি বুঝবে না এসব বড়দের ব্যাপার স্যাপার। বিড়ালের পেট ভরা থাকে তাই বোধ হয়। সমস্যা নেই, তুমি তুই বল কী মাছ খাবি? ফ্রিজে থাকলে তো হলোই, না হলে তোর চাচ্চুকে বাজারে পাঠাব। সায়ন অসহায় চাহনিতে তাকিয়ে রইল সিরাতের দিকে। এখন সে কী করে বোঝাবে এই মাছ সেই মাছ না। ওনাদের কথার মাঝে শুদ্ধ আর দাঁড়াল না, তবে তরতর করে সিঁড়ি বেয়ে উঠতে উঠতেই ঘাড় ঘুরিয়ে একবার তাকাল সায়নের দিকে। ঠোঁট মিটিমিটি হাসি, চোখ জোড়া যেমন চিৎকার করছে, বলছে হেরো হেরো। ছোটবেলা ভাইয়ের থেকে পাওয়া খোঁচা সহ্য হলো না সায়নের। সে শারাফাত চৌধুরীর উদ্দেশ্যে প্রায় চেঁচিয়ে বলে উঠল, বাবা, আমার কি বিয়ে হবে না? শারাফাত চৌধুরী নাস্তা সেরে অফিস যাওয়ার জন্য কেবল রুম থেকে বের হচ্ছিলেন। সায়নের বলা কথা উনি ঠিকঠাকভাবে শুনতে পাননি। যেটা শুনেছেন ভুল হতে পারে ভেবে পুনরায় জিজ্ঞাসা করলেন, কিছু বললি? বিল, ওই পানির বিল দেওয়া হয়ে গেছে? গত পরশু তোমার চাচ্চু দিয়ে এসেছে। ও। এ কথা বলে সায়ন যাওয়ার জন্য পা বাড়াবে, তখন শারাফাত চৌধুরী দরজার দিকে যেতে যেতে বললেন, এত বয়স এখনো হয়নি যে কানে কম শুনব। শুদ্ধ ফিরে এলেই বিয়ের আয়োজন শুরু হবে, এত উতলা হওয়ার কিছু নেই। এ কথা বলে উনি চলে গেলে সায়ন দাঁড়িয়ে মাথা চুলকাল। সে ঠিক বুঝে উঠতে পারল না হাসবে নাকি কাঁদবে নাকি লজ্জা টজ্জা কিছু পাবে। এসব ভাবতে ভাবতেই নজর গেল স্বর্ণের দিকে। তার দিকে তাকিয়ে মুখ টিপে হাসছিল শাকচুন্নিটা। তাকে হাসতে দেখে রাগ হলো সায়নের। সে রাগী দৃষ্টিতে স্বর্ণের দিকে তাকিয়ে বলল, খুব মজা লাগছে না? খুব হাসা হচ্ছে। আমার সময়ও ঘনিয়ে আসছে। আধমরা যদি না করেছি তো তুই সায়নের ডার্লিং না, পুরা বউ হবি বউ। টানা এক মাস ধৈর্য ধরে থাকতে পারলেও আজকে রুবাব খুব অসহায় বোধ করছে। পাগল পাগল লাগছে নিজেকে। বুকের ভেতর এত জ্বলছে, জ্বালাপোড়া তীব্র অসহনীয় পর্যায়ে চলে যাচ্ছে। সে আর না পেরে মায়ের কোলে মুখ লুকিয়ে কেঁদে ফেলল। শতরূপা চৌধুরীও পাথর হয়ে চুপ করে বসে আছেন। মেয়েটাকে এত করে বোঝানোর পরও মেয়েটা একই ভুল করল। আচ্ছা, সুইসাইড কি সব সমস্যার সমাধান হতে পারে? সে ছেলেটা যে ছেলেটা তার জন্য চাকরির পরোয়া না করে দিনের পর দিন এখানে পড়ে আছে, এত ভালোবাসছে, আগলে রাখছে, প্রতি মুহূর্তে মনোবল শক্তি বাড়াতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, যে চেহারা দেখে মানুষ ভয়ে দুই পা পিছিয়ে যাবে, সেই চেহারাতে সে অনবরত চুমু খেতে দ্বিধা করে না, সেই ছেলের কি এই প্রাপ্য, এই তার ভালোবাসার মূল্য?